আশিক পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষার্থী। এখন প্রশ্ন বানাও এটা দিয়ে। আশিক
আশিক কোন শ্রেণীর
কোন শ্রেণীতে পড়ে?
পড়ে?
তারপর আরেকটা প্রশ্ন বানানো যায়, আশিক কি পরীক্ষা দেবে? আশিক কি পরীক্ষা দেবে?
কি পরীক্ষা দেবে?
এবং আরেকটা লেখা যায়, কে পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষার্থী?
কে?
কে মানে আশিক।
আশিক।
তিনটা প্রশ্ন বানাইলাম। দেখো, সমাপনী পরীক্ষার পর ট্রেনে চড়ে সে ঢাকা চিড়িয়াখানায় পশু পাখি দেখতে যাবে। তাহলে সমাপনী পরীক্ষার পর কিভাবে সে ঢাকায় যাবে? এরপরে আরেকটা প্রশ্ন বানানো যায়, সে কোথায় যাবে? সে কোথায় যাবে?
কোথায় যাবে?
আবার আরেকটা বানানো যায়, সে কেন যাবে? সে কেন চিড়িয়াখানায় যাবে?
যাবে।
দেখো, এখন আবার পরের লাইনটা পড়ি। সে বাঘ, ভালুক, ময়ূর, বানর, জিরাফ ও অন্যান্য আরও পশু পাখি দেখবে এবং মজা করবে। এটা দিয়ে একটা প্রশ্ন বানাও।
সে চিড়িয়াখানায় গিয়ে কি দেখবে?
সে চিড়িয়াখানায় কেন যাবে?
অত কইছো।
সে মজা করবে কিভাবে? এটা দিয়ে এটা তো প্রশ্ন হয় না, হয়? তাহলে এই লাইনটা দিয়ে কোনো প্রশ্ন বানানো যায় কিনা দেখো। সে বাঘ, ভালুক, ময়ূর, বানর, জিরাফ ও অন্যান্য আরও পশু পাখি দেখবে এবং মজা করবে। বলো, এটা দিয়ে কি প্রশ্ন বানানো যায়? সে চিড়িয়াখানায় কি কি কোন কোন প্রাণী দেখবে?
দেখবে। দেখবে।
সে চিড়িয়াখানায় কোন কোন প্রাণী দেখবে?
নি দেখবে।
সে বাঘ, ভালুক, ময়ূর, বানর, জিরাফ এবং অন্যান্য আরও পশু পাখি দেখবে। এখন আমাদের কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে, আরও এরকম ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।